আমরা বিএসটিআই থেকে আসছি, আপনারা একটু বিএসটিআই এর ডকুমেন্টসগুলো দেখাবেন, লাইসেন্সের কপিগুলো।
তো এখানে নাই, তো মাহাজন তো বাইরে গেছে।
ফোন দেন, ডকুমেন্টসগুলো দেখাতে হবে আমাদেরকে।
ঠিক আছে।
কি নাম আপনাদের বেকারির?
JN.
হ্যাঁ, JN.
JN.
আচ্ছা আচ্ছা, প্যাকেট দেখান তো, লেবেল বা প্যাকেট ওগুলো কোথায়, কীভাবে বানাচ্ছেন দেখি, কি কি মেশাচ্ছেন?
JN JN.
হুম, মানে শুধু ডালডা আর হলো তেল।
ডালডার তেল।
জি।
আপনাদের পণ্যগুলোর প্যাকেট কোথায়?
মালের তো কোনো তো প্যাকেট তো নাই, মানে প্যাকেট হয় না, মানে দাম যা বাড়ে বিক্রি তা করতে হয়।
প্যাকেজিং করেন না? এগুলো কেউ কিনে নিয়ে ধরেন বাসায় নিয়ে গেল, সে কিভাবে বুঝবে কয়দিন রেখে খাওয়া যাবে? মেয়াদ কোথায়?
আমরা তো রেগুলার, আমার রেগুলারই বিক্রি করি।
না, রেগুলার আপনি বিক্রি করলেন, কিন্তু কেউ নিয়ে ধরেন আমি বাসায় নিয়ে গিয়ে আমি খাবো, একদিন দুই দিন কয়দিন রাখতে পারবো? এটা মেয়াদ কয়দিন?
এটা আপনার 3 দিন 4 দিন রাখতে পারবেন।
এটার মূল্য কোথায়?
আমার তো দেওয়া নেই।
মূল্য, মেয়াদ, তারপর ওজন, পরিমাপ, কোনো তথ্যই তো দেন নাই। পরে এগুলো কিভাবে বিক্রি করেন? এগুলোর প্যাকেট কোথায়, লেবেল কোথায়?
এই ফোন দিচ্ছেন? আছে বিএসটিআই কাগজ আছে?
মহাজনক ফোন দিলাম।
মহাজনকে ফোন দেন, নাহলে বিপদ আপনারা পড়বেন। এদিকে পরিবেশের এই অবস্থা কেন?
খাবারের সাথে ডাস্টবিন একসাথে রেখে
হ্যাঁ, এই যে ময়লার ঝুড়ি রেখেছেন,
ডিম ভেঙে টেঙে কি করছেন? ওগুলো ভালো ডিম না পচা ডিম আবার আপনার?
ময়লার ঝুড়ি এইভাবে রাখেন একদম খাবারের কাছে?
না, এটা রাখছি এখন ফেলে দিই।
আর এগুলো খুবই অপরিষ্কার, এগুলো তো পরিষ্কার রাখতে হবে, মানুষকে খাওয়াচ্ছেন।
এগুলো সবই
এটা কি, এটা কি তেল নাকি?
পোড়া তেল, আগের ভাজা তেল।
না, ভালো দিতে না।
এটা কিসের
সেম।
ফ্লেভার?
ফ্লেভার।
এগুলো ফ্লেভারের মেয়াদ থাকে না? কতদিন ইউজ করতে পারবেন? এগুলো লেবেল কোথায়?
লেভেলটা খুলে গেছে। আরেকটা আছে মনে হয় ওই জায়গায়।
ডিমের ভাঙা খোসা ওখানেই রেখেছেন কোন আক্কেলে?
হুম, হ্যাঁ,
মাছি বসতেছে, এই করতেছে,
মাছি বসতেছে। বাসা বাড়িতে যদি এরকম পরিবেশ থাকে, আপনার ভাত খাইতে মন চাইবে বা কোনো খাবার? এটা কি ঠিক বলেন?
ডিম একটা আলাদা জায়গায় ফেলবেন, সেখানে।
এই কাগজ
কাগজ দেখান, তাহলে জরিমানা হবে। এগুলোর লেভেল দেখাতে পারলেন না? ওই নিচের গুলা কি? ওই নিচের গুলো, ওগুলো কি সেমাই?
এটা শ্যামা, এটা এমনি ইউজ করা হয় না, এখন ডিসপ্লে দেওয়া আছে
ডিসপ্লে দিচ্ছেন কেন?
বিস্কিটের জন্য, বিস্কিটের জন্য।
হ্যাঁ, সেমাই বিস্কিটের সাথে সম্পর্ক কি?
মানে ওটা দিয়ে আমরা বিস্কুট বানাই,
কি বিস্কিট কোথায় দেখি?
লাচ্ছা বিস্কুট।
একটা ফোল্ডার থাকবে বিএসটিআই এর নামে, ঠিক আছে? আপনি খাদ্যদ্রব্য যেসব পণ্য বিক্রি করতেছেন এগুলো বিএসটিআই ম্যান্ডেটরি। তো এগুলো যদি আপনি বিক্রি করতে চান, বাজারজাত করতে চান, অবশ্যই বিএসটিআই লাইসেন্স নিয়ে আপনার বাজারজাত করতে হবে। তো ওই জন্য বিএসটিআই ডকুমেন্ট সবসময় আপনাদের এইখানেই থাকতে হবে, ওই মালিকের বাসায় আছে বা কোথায় আছে এটা বললে হবে না, ঠিক আছে? মোবাইল কোর্ট আসলে এখানেই দেখতে চাইবে, বুঝতে পেরেছেন?
এখন জরিমানা দেন।
হুম। আজকে কয় তারিখ?